ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। বিসমিল
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর, আর একবার বলেন। বিসমিল্লাহির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লার নয়, বিসমিল্লাহির, এখানে হির বলেন। বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসির
ওয়া তাম্মিম
ওয়া তামিম
বিল খাইর।
বিল খাইর। বিল খাইর।
ওয়াবিকা ওয়াবিকা নাস্তাঈন।
রব্বিকা নাস্তাইন।
ওয়াবিকা, ওয়াবি ও ওয়াবিকা
ওয়াবিকা
নাস্তাঈন।
নাস্তাইন।
ইয়া ফাত্তাহ।
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
রব্বি জিদনি
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
রব্বি জিদনি
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
জি, দেখেন তক্তি নাম্বার ১, মুফরাদাত, পৃথক পৃথক অক্ষরকে। আচ্ছা ভাইয়া, বাংলা পড়তে পারেন?
বাংলা কিছু পারি।
একটু একটু পারেন তো?
হ্যাঁ।
আচ্ছা, মুফরাদাত, পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলা হয়।
মুফরাদাত।
তাহলে আজকে সবক নাম্বার কত? 1 নম্বর সবক। এখানে বাংলাতে এক রয়েছে, 1 নম্বর সবক। 1 নম্বর সবক হলো মুফরাদাত। ছাড় ছাড় অক্ষরকে মুফরাদাত বলা হয়, আলাদা আলাদা অক্ষর। আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন প্রত্যেকটা অক্ষর একটা একটা ঘরে আলাদা আলাদা রয়েছে। এই আলাদা আলাদা অক্ষরকে মুফরাদাত বলা হয়। তাহলে সবক নাম্বার 1 মুফরাদাত, পৃথক পৃথক অক্ষর। এই ছাড় ছাড় অক্ষরকে মুফরাদাত বলা হয়। আমার সাথে বলবেন, আলিফ।
আলিফ।
আলিফ অক্ষরটি একটু টান হবে না। আলিফ, জলদি বলেন, আলিফ।
আলিফ।
হ্যাঁ, এই আলিফ অক্ষরের নিচে দেখেন বাংলা থেকে গুণের চিহ্ন রয়েছে।
আলিফ।
আমি মার্কিং করলাম গোল, এখানে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই গুণের চিহ্নর উদ্দেশ্য হলো আলিফ অক্ষরটি একটু টান হবে না, জলদি পড়তে হবে। কেমন? আলিফ, আলিফ বলে যদি টান দিয়ে পড়ি ভুল হবে। কিভাবে পড়তে হবে? আলিফ।
আলিফ।
হ্যাঁ, পরের অক্ষরটি বা।
বা।
হ্যাঁ, বা অক্ষরটি এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আমরা এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে বাংলা থেকে এক লেখা রয়েছে, মানে বা অক্ষরটি এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কেমন এক আলিফ? বা, একটু লম্বা করে।
বা।
সুন্দর। পরের অক্ষরটি তা।
তা।
তা অক্ষরের নিচে কয় লেখা রয়েছে?
এক।
এক লেখা রয়েছে। তা অক্ষরটি তাহলে এক আলিফ টান হবে, এক আলিফ টান দিয়ে পড়বো তা।
তা।
পরের অক্ষরটি সা।
সা।
মাশাআল্লাহ, সুন্দর। তিনটি অক্ষরের আকৃতি একই। আচ্ছা ঠিক আছে, তারপরে পড়েন জিম।
জিম।
জিম অক্ষরটি তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। নিচে বাংলাতে তিন লেখা রয়েছে। জিম বলেন।
জিম।
সুন্দর। হা।
হা।
খ।
খ।
দাল।
দাল।
দাল অক্ষরটি কতটা টান হবে?
তিন।
তিন আলিফ। তাহলে কেমন পড়বেন? দাল,
দাল।
জাল,
জাল।
র।
র।
এখানে র অক্ষরের উপরে স্টার চিহ্ন রয়েছে, দেখেন এখানে ছেড়ে গিয়েছে, খ অক্ষরের উপরে স্টার চিহ্ন রয়েছে। এই স্টার চিহ্ন মাত্র সাতটি অক্ষরে স্টার চিহ্ন রয়েছে। এই সাতটি অক্ষর মুখ গোল করে পড়তে হবে। দেখেন মুখ ঠোঁট দুটি গোল হবে, দেখেন ও র বলেন।
র।
হ্যাঁ, কিন্তু এই জাল অক্ষরটি উচ্চারণ করেন, জাল, মুখ গোল হবে না, বলেন।
র। জা।
তাহলে এই যে স্টার চিহ্ন, তারা মতো ডিজাইন চিহ্ন, যে কয়টি অক্ষর থাকবে সেই কয়টি অক্ষর মুখ গোল করে উচ্চারণ করবেন।
জাল।
একে আরবি ভাষায় পুর বলা হয়, আর বাংলা ভাষায় মুখ গোল করে। তাহলে রা বলবেন না, রে বলবেন না, র।
র।
জি, পরের অক্ষরটি জা,
জা।
সিন,
সিন।
শিন,
সিন।
সদ,
সাদ।
দদ,
দাদ।
ত।
ত।
এই অক্ষরটি তোয়ে বলবেন না, ত বলবেন। কি বলবেন?
ত।
জি। পরের অক্ষরটি জ।
জা।
পরের অক্ষরটি আইন,
আইন।
গইন।
গাইন।
গাইন নয়, গইন।
গাইন।
এই গইনের উপরে স্টার চিহ্ন রয়েছে, মুখ গোল করে পড়তে হবে। গইন, গ, গইন।
গাইন।
ফা।
হা।
জি, পরের অক্ষরটি কফ,
তোয়া।
কাফ,
কাফ।
লাম,
লাম।
মিম,
মিম।
নুন,
নুন।
ওয়াও,
ওয়াও।
হা,
হা।
হামজা।
হামজা।
এই হামজা অক্ষরটি একটু টান হবে না, হামজার নিচে দেখেন সেই গুণের চিহ্ন রয়েছে। তাহলে এই দুইটি অক্ষর আলিফ এবং হামজা, এই দুইটি অক্ষর একটু টান হবে না, জলদি পড়তে হবে হামজা।
হ্যাঁ, হামজা। হামজা।
জি। ইয়া,
ইয়া।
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 জি, মাশাআল্লাহ। আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নিলাম। এবার দেখেন এখানে আলিফের নিচে গুণের চিহ্ন রয়েছে, মানে আলিফ অক্ষরটি একটুও টান হবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট দুইটি অক্ষর টান হবে না। কয়টি অক্ষর?
দুটো অক্ষর।
দুইটি অক্ষর টান হবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট দুইটি অক্ষর টান হবে না। আলিফ আর নিচে হামজা।
হামজা।
হ্যাঁ, তারপরে দেখেন আলিফ থেকে ইয়া, আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট 12টি অক্ষর এক আলিফ টান হবে, মোট 12টি অক্ষর। বা, তা, সেই 12টি অক্ষর আমি মার্কিং করছি, এই কয়টি অক্ষর এক আলিফ করে টান দেবেন। সা,
তা,
হা, খ,
হা,
র,
খ, র,
জা,
জা,
তো,
ত,
জ,
জ,
ফা।
হা,
এখানে 10টি অক্ষর হলো, আর দুইটি অক্ষর নিচে। ফা পর্যন্ত হলো। তারপরে হা, ইয়া,
হা, ইয়া,
এই দুইটি অক্ষর ইয়া, এখানে দুইটি ইয়া একটাই হবে, সেজন্য করে এখানে একটাই। তাহলে 12টি অক্ষর এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে দেখেন 3 আলিফ টান দিয়ে পড়তে হয়, অর্থ একটু বেশি করে টান দিয়ে পড়বেন। 3 আলিফ টান দিয়ে পড়তে হয়, মোট 15টি অক্ষর। এখানে দেখেন জিম,
জিম,
দাল,
দাল,
জাল,
জাল,
সিন,
সিন,
শিন,
শিন,
সদ,
ওয়া,
দোদ,
দুয়া,
আইন,
আইন,
গইন,
গাইন,
কফ,
কফ,
কাফ,
কাফ,
লাম,
লাম,
মিম,
মিম,
নুন।
নুন।
14টি অক্ষর হলো, নিচে একটা অক্ষর ওয়াও।
ওয়াও।
এই 15টি অক্ষর এক আলিফ টান হবে, এই তিন আলিফ টান হবে। 15টি অক্ষর তিন আলিফ টান হবে, আর 12টি অক্ষর এক আলিফ টান হবে। এগুলো সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এখানে দেখেন মোট 7টি অক্ষর স্টার চিহ্ন রয়েছে, এই যে ফুলের মতো ডিজাইন স্টার চিহ্ন। এই 7টি অক্ষর পুর পড়তে হবে মুখ গোল করে। খ, দেখেন ঠোঁট দুটি গোল আকৃতি হবে। আরবি ভাষায় বলা হয় পুর, আর বাংলা ভাষায় বলা হয় মুখ গোল করে। তাহলে একটা খ, র,
খ।
পরের অক্ষরটি র,
র।
সদ,
স।
দদ,
দ।
ত,
ত।
জ,
জ।
গইন। এখানে গ বলে মুখ গোল করবেন, গইন।
গাইন।
সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, এবার দেখেন আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি অক্ষর, 29টি অক্ষর ঠিক এইভাবে প্রথমে টানা পড়ে নেবেন। টানা পড়ে নেওয়ার পরে ছাড় ছাড় করে এমন পড়বেন। আলিফ খালি, বার নিচে এক নোক্তা। এখানে বার নিচে এক নোক্তা কেন পড়বেন? এখানে যে কালো ফোঁটাটি রয়েছে, গোল কালো ফোঁটা, এই ফোঁটাকে নোক্তা বলা হয়। কি বলা হয়?
নোক্তা।
নোক্তা বলা হয়। তাহলে এই ফোঁটাগুলো যত রকম, যত অক্ষরের উপরে ফোঁটা রয়েছে ফোঁটাগুলোকে নোক্তা বলা হয়। এখানে বা, তা, সা তিনটে অক্ষরের আকৃতি ঠিক এমন। আমি যে লিখলাম আকৃতিটি ঠিক এমন। এই একটা নোক্তা নিচে এসেছে বা, তাই না জি?
হ্যাঁ।
একটা নোক্তা নিচে এসেছে বা। এখানে এই একটা নোক্তা কেটে দিয়ে যদি উপরে দুটো নোক্তা দিই তাহলে কি হবে? তা।
তা।
আর উপরে তিনটে নোক্তা দিলে, উপরে তিনটে নোক্তা দিলে সা।
তার উপরে দুই নোক্তা। সা।
তাহলে তিনটি অক্ষরের আকৃতি একই রকম, কিন্তু এই নোক্তার কারণে তিনটে অক্ষর তিন রকম উচ্চারণ করলাম। একটা নোক্তা নিচে বা পড়লাম, দুটো নোক্তা উপরে তা পড়লাম, তিনটে নোক্তা উপরে সা পড়লাম। তাহলে অক্ষরের সাথে সাথে আমার নোক্তা চিনতে হবে, কোন অক্ষরের কয়টি নোক্তা এবং কোথায় থাকে। বুঝতে পারলেন?
তারপরে দেখেন
হ্যাঁ।
জিম, হা,
জি,
খ।
হা, খ।
তিনটি অক্ষরের আকৃতি ঠিক এই রকম, ঠিক এরকমটা নয়?
খ।
এবারে দেখেন এই নিচে একটা নোক্তা এসেছে জিম, এখানে নোক্তা নেই হা, এখানে উপরে একটা নোক্তা এসেছে খ। তাহলে তিনটি অক্ষরের আকৃতি একই হবে। নোক্তা দেখে আমার চিনতে হবে, উচ্চারণ করতে হবে। একটা নোক্তা থাকলে জিম, নোক্তা না থাকলে হা, আর উপরে একটা নোক্তা থাকলে খ। সেজন্য করে অক্ষরগুলো ঠিক এইভাবে পড়বেন। আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দু নোক্তা, সার উপরে তিন নোক্তা।
আমি তার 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 তিন নোক্তা।
জিমের নিচে বলবেন, জিম এর নিচে এক নোক্তা।
জিমের নিচে এক নোক্তা।
ঠিক এইভাবে সম্পূর্ণ অক্ষরগুলো পড়বেন।